ঝাড়গ্রাম থানার পুলিশকে অভিনন্দন ও শুভেচ্ছা জানালেন এলাকার বাসিন্দারা। ঝাড়গ্রাম থানার পুলিশের অন্য ছবি দেখল অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম। পুলিশ স্বপন বোস নামে এক ব্যক্তিকে উদ্ধার করে ঝাড়গ্রামের জেলখানা মোড় এলাকা থেকে। কলকাতার শ্যামনগরের বাসিন্দা স্বপন বোস বাড়ি থেকে বেরিয়ে যান গত 2 মাস আগে, কিন্তু তিনি বাড়ি ফিরে যাননি। তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন। বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে করতে ঝাড়গ্রামে এসে পৌঁছান তিনি। শুক্রবার রাতে ঝাড়গ্রাম শহরের পুলিশ পেট্রোলিং করার সময় ওই ব্যক্তিকে দেখতে পায়। তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে তার থেকে ঠিকঠাক উত্তর না মেলায় তাকে উদ্ধার করে পুলিশ ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন। এরপরেই তার সাথে কথা বলে তার পরিবার এবং তার নাম জানতে পারেন ঝাড়গ্রাম থানার পুলিশ। বিভিন্ন মাধ্যম ধরেই তার পরিবারের সাথে যোগাযোগ করে পুলিশ। তার পরিবারকে বিষয়টি জানান। খবর পেয়ে শনিবার তার পরিবারের লোকেরা কলকাতা থেকে ঝাড়গ্রামে আসেন। ঝাড়গ্রাম হাসপাতালে গিয়ে তার সাথে কথা বলেন পরিবারের লোকেরা। এরপরে ওই ব্যক্তি তার পরিবারের লোকেদের হাতে তুলে দেন ঝাড়গ্রাম থানার পুলিশ। প্রায় 2 মাস ধরে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যাওয়ায় স্বপন বোসকে ফিরে পেয়ে খুশি তার পরিবারের লোকজনেরা। তাই তার পরিবারের লোকেরা ঝাড়গ্রাম থানার পুলিশের এই মানবিক মুখ দেখে খুশি। সেই জন্য তারা ঝাড়গ্রাম থানার পুলিশকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানান। সেই সঙ্গে ঝাড়গ্রাম থানার পুলিশের এই মানবিক কাজে খুশি ঝাড়গ্রাম শহরের বাসিন্দারাও।